কি সুন্দর পানি এই সব পানি আমার মানছে কয় নদী নাকি নদীর মতো চলে ভুল নদী চলবো আমার কথা মতো এই যে কত থই থই পানি সব আটকে রেখে দিছি গ্রীষ্মকালে বাংলাদেশ সুখে কাট হয়ে যায় কেউ তো পানি ছারিনে আর ছাড়মু ব্যাকেন কন আমাগো তো পানি লাগে সারা দিন পাপ কইরা যে গঙ্গা स्नान কইরে একটু পাপ মচন করমু পানি আটকে না রাখলি কে স্নান কইরা পাপ মোচন korun যাইবো গুরুর মূত্র দের কয় দিন ও

আমরাই সাপড়ছি পাকে থা কে খাই তোমরা আমি তো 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 আর আমি দাদু আমরা বনাতে তো যাত্রা আমি এসেছি ওয়াও আচ্ছা আচ্ছা ট্রাম পরে আগে বাঁচাও আমারে তুই দেখলাম আরে ভাই খারাপ দাদু কে কে ক্যামেরা দেবার করো তো ক্যামেরা ক্যামেরা দেখি দাদু ধরো মিয়া আমারে কি জানার রিপাবলিক পাইছেন নাকি আমি একজন কোন কন্টেন্ট ক্রিয়েটর আমার ভিউয়ারদের দেখাইতেব না আমি কত মহান আর

তোমার রাস্তার হুম ভাবছো কুলডাউন কুলডাউন তোমরা আমার অতিথি আর অতিথিদের আপ্যায়ন করতে হয় তোমাদের জন্য জাগরণ দিচ্ছি এই যে নাও চা খাও এই তো ভালো ছেলে হুদাই রাখ করো পানি না সার লাগে তোমরা বাঁচতে পারবা সুখে তো কাট হয়ে যাইবে ভালোবাসে একটু পানি দেই তাও কেমন করো ওরে বাপুরে ইয়া পানি দেও ভালো কথা কিন্তু একটু কম করে পানি দিতে পারো না আমার মনটা অনেক বড় মাইন্ডসেটে কিছু দিলে মনটা বই রেই দেই তা গ্রীষ্মকালে তো মন বইটা পানি দিতে দেখি নে বন্ধুর মন মন হয় তখন গ্রীষ্মের সুটিতে থাকে না মানে তখন পানি ইচ্ছা করে দেয় নে জমিয়ে রাখি আর তাছাড়া তোমাকে দেশে পানি খেলেই তই সারা বছর একটা একটু করে কুণ্ডুসের মতো পানি নাদিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই বালু সারা বছর একটু এক টুকরা কুণ্ডুসের মতো পানি না দিয়ে না দিয়ে বর্ষাকালে একচুটে দেওয়াই বালু আচ্ছা আচ্ছা তো ক্ষুন তো তোমার অনেক মহর্ত্ব দেয় এখন আমাকো মহর্ত্ব দেয় এই যে নাও আমার চাটুকু তুমি খাও আর লাগবো না আরে রাখো মন কি আমাকে একবার গলায় ঢাইলে দাও আমরা ইচ্ছা করে তোমার একটু খেতে দিবা আর তাছাড়া চাপে গেলেই তো করে মতো একটু করে না খাই এক সুটে গলায় ঢাইলে দাও বলো টকে রাখুন যাইব না ছেড়ে দিই হম শান্তি শান্তি হয় বিছনাতি খাবর হয়ে গেছে গা